খাদ্যের লোভে জনবহুল এলাকায় এক বাড়িতে দলছুট দাতাল হাতির হামলা, ভেঙে গুড়িয়ে দিল চারটি ঘর। মজুত করে রাখা খাদ্যদ্রব্য সাবার করল দাতাল। কোনো ক্রমে পালিয়ে প্রাণে বাঁচে বাড়ির বাসিন্দারা। ঘর গুড়িয়ে দিয়ে খাদ্যদ্রব্যাদি সাবার অসহায়ভাবে দাঁড়িয়ে দাতাল হাতির সেই ভিডিও করেন বাড়ির মালিক। ঘটনাটি ঘটেছে মেটেলি ব্লকের চালসা সংলগ্ন শঙ্কর প্রধান কলোনি এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গভীর রাতে একটি দলছুট দাতাল হাতি চালসা সংলগ্ন শঙ্কর প্রধান কলোনি এলাকার অমল মিঞ্জের বাড়িতে হানা দেয়। এক এক করে চারটি ঘর ভেঙে গুড়িয়ে দেয়। ঘরে মজুত করে রাখা সমস্ত খাদ্যদ্রব্যাদি খেয়ে সাবার করে। কোনো ক্রমে পালিয়ে প্রাণে বাঁচে ঘরের মধ্যে শুয়ে থাকা বাড়ির বাসিন্দারা। এরপর খবর দেওয়া হয় বন দফতরের কর্মীদের। বন দফতরের কর্মীরা আসার আগেই দলছুট দাঁতাল হাতিটি বাড়িঘর তছনছ করে জঙ্গলে ফিরে যায়। বন দফতর থেকে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিককে সংশ্লিষ্ট নিয়মে ক্ষতিপূরণের আবেদন করতে বলা হয়েছে। লোকালয়ে হাতির হামলায় আতঙ্কিত এলাকার বাসীরা।
যে এসে দেখলাম যে এখানে চারটা রুম ভাঙছে, খুব ক্ষতি বেশি করে দিচ্ছে। আর রাত্রের সময় ফরেস্ট ডিপার্টমেন্ট আসছিলো, ওরা একটু ফোন দিয়ে গেছে। আর বলছে ওরা যে আমরা যে দেখতেছি তাড়াতাড়ি ওদের ক্ষতিপূরণটা পাই ওরা আর কি।
এমনি আপনি কি কথা বলবেন যত তাড়াতাড়ি?
হ্যাঁ, আমি যাবো তো, আমি নিজে যে কথা বলবো ওদের সঙ্গে।